এই ছেলেরা এবং যারা দায়িত্বশীল আছেন তারা রেডি প্রস্তুত হন আমার দিকে দেখবেন আল্লাহ হাতটি এইভাবে উডুবে আল্লাহ আকবর বলার পূর্বে দুটি কথা পেশাব পায়খানার প্রয়োজন থাকলে সেরে আসুন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন পানি না থাকলে ঢেল বা টিসু পেপার আগে ঢেল পেপার পরে পানি আগে পরে পানি নেই ঢেল টিসু পেপার দিয়ে পবিত্র দর্জন করতে হবে এ কথাই ঠিক ঢেল টিসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পা উঠানো এবং খক করে কাঁচা এটা একটা হায়া লজ্জা না থাকার প্রমাণ সাথে সাথে আপনি এখনি বললেন যে হাঁটুর উপরে কাপড় উঠলে ফরজ তরক হয় তো আপনি ঢেল নিয়ে ৪০ কদম হাঁটেন কি করে আর আপনি যে চল্লিশ কদম হাঁটেন তো আপনার স্ত্রী চল্লিশ কদম হাঁটে কি না ঢেল নিয়ে ধর্মকে পাগল পেয়েছেন ধর্ম কি পাগল কিছু ধর্মকে রাজশাহী চাপায় নেবো বলছে হাওয়াই লাড্ডু ধনু হাত লাড্ডু হয় যে চায় উস্কো খালে তো চায় উস্কো ছোট দে ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কোন মানুষের পাঁচ পয়সা দাম নাই ধর্মে ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে এক ডান হাত দুই বিসমিল্লা তিন তিন শাস চার বসে পাঁচ পান শেষ আলহামদুলিল্লাহ এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে এক হাত দুই তিন তিন চার বসে, পাঁচ সাহেবের দহাই দিয়ে ধর্ম চলে না বুজুর দিনের দহাই দিয়ে ধর্ম চলে না বড় হুজুরের দহাই দিয়ে ধর্ম চলে না ধর্ম হলো নগদ ধর্ম হলো নগদ বাস্তব এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা মনে থাকবে না এই মেয়েরা তোমাদের মনে থাকবে না এই ছেলেরা তোমাদের মনে থাকবে না এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে তাহলে যাচ্ছে ধর্ম অন্ধকারে চলে না রাতের অন্ধকারে জিকির চলে না ঈর দহায় দিয়ে ধর্ম চলে না বুজুরগানে দিনের দহাই দিয়ে ধর্ম চলে না ধর্ম নগদ বলে সলাদ শুরু হবে রেডি দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে ওই পরিমাণ পরিমাণ যেই শরীরের ভারসাম্য মোটা মানুষ আর একটু বেশি চিকন মানুষ আর একটু কম মহিলা বৈঠকে আমাদের শিক্ষিতা বনেরা বলেছেন মহিলা বৈঠকে আমাদের শিক্ষিতা বনেরা বলেছেন বুবু চাপায় নবগঞ্জের ভাষায় বুবু নামাজা যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে রাখিও যদি দুই পায়ের গোড়ালি জমা না করো বুবু তাহলে লজ্জায় যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে একবারে নগদ মিথ্যা কথা একবারে ডাহা মিথ্যা কথা শাড়ি পরেই নামাজ হবে ছায়া পেটিকোট পরেই নামাজ হবে বুবু তুমি নামাজ পড়ার পূর্বে সালোয়ার পরে নিও যদি সালোয়ার না থাকে বুবু পরিও সব আছে বুবুর একবারে কথা মিথ্যা মিথ্যা তে আমার পর্যন্ত বুবুর কথা সত্য হবে না পুরুষ নারী তার শরীরের ভারসাম্য বজায় রেখে দাঁড়াবে কথা বুঝাতে পারি না আল্লাহ বলে জমা জমা করবে হা দুটি আসবে না হা দুটি কানের কাছে যাবে না হা দুটি থাকবে কাঁধ সামনাসামনি বুঝাতে পারছি না আল্লাহ হকবার বলে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখতে হবে মেয়েরা কিন্তু এইভাবে রাখে একবারে নগদ ভুল কিভাবে হবে এইভাবে আমি মনে হয় বুঝাতে পারি না তবে আর একটা বাহুর ওপরে বাহু হাদিস এইটা সংখ্যা হাদিস সংখ্যা বেশি বুঝা যায় না এরপর বুকের উপরে রাখেন মহিলাদের বুকে পুরুষদের নাভের নিচে একবার নগদ মিথ্যা কথা সবারই বুকের ওপরে নাভির নিচে বাঁধেন তিনটি হাদিস আছে তিনটি ঠিক নয় বাঁধেন না বাঁধেন সে কথা আমি বলি না আপনি বাঁধেন আপনার বাঁধা আমি বন্ধ করতে আসিনি আপনি বাঁধেন বুকের ওপরে বাঁধেন চারটি সহি হাদিস নাভির নিচে বাঁধেন তিনটি জয়ী হাদিস পুরুষ নারী সবই সমান সবাই বুকের ওপরে বাঁধবে সবাই নাভির নিচে বাঁধবে নারী বুকে পুরুষ নিচে এই ভাগ কি করে হলো একবারে নগদ মিথে বুকে হাত মেধে প্রথমে সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিহি ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দু চলবে আল্লাহমা বাइद বাইনি ওয়া বাইনা খাতায়ায়কা মা বা'তা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহুম্মা আকদিমুল খাতায়া কামা রাকা সাবুল আবিজুমিনা দানাস আল্লাহ আসিল খাতায়ায়া বিল মায় ওয়া সলজল বারাক খুব পাওয়ারফুল দুয়া খুব গ্রহণীয় দোয়া আল্লাহ তুই আমার আমার পাপকে দূরত্ব রাখো পূর্ব এবং পশ্চিম যত দূরত্ব রেখেছো পূর্ব এবং পশ্চিম যেমন কোটি কোটি কিলোমিটার দূরে আছে তুমি আমাকে আমার পাপকে অত দূরত্বে রাখো আল্লাহ নাকি মিলল খাতায় তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও যেমন ভাবে ঠান্ডা পানি দিয়ে যেমন ভাবে বরফ দিয়ে তুষার দিয়ে ময়লাকে কাপড়কে ধুয়ে পরিষ্কার করা হয় এই গুরুত্বপূর্ণ দোয়াটি পেশ করার পরে বলবেন আউজুবুল্লাহ হিমিনাশ শয়তানির রাজিম

ওদের পথ তুমি দেখাবে যাদেরকে তুমি ভালোবেসেছ ওদের পথ দেখায় না যাদের প্রতি তুমি অসন্তুষ্ট আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো আটটি সহি হাদিস জোরে আর একটি জয়ী ফাদিস চুপের কোনো প্রমাণ নেই এরপর আপনি বলেন বিসমিল্লাহ রহমান রাহিম পরম দাত দলের নামে আরম্ভ করছে যে কোনো সুরা কুল্লাহ আহাদ আপনি বলুন আল্লাহ এখন আল্লাহসামাত আল্লাহ নিরপক্ষ মুখাপক্ষে তিনি কাপু জন্ম দেননি তিনি কারো থেকে জন্ম নেননি অনেক লাহ হাত তার সমকক্ষ কেউ নেই আল্লাহ হাত এই পর্যন্ত উঠিয়ে ছেড়ে খুলে এই পর্যন্ত উঠিয়ে ওই ভব উঠে ছেড়ে দেন দিয়ে রুকুতে যান রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটি কথা হাতুকে রডের মতো সোজা হয়ে থাকবে আঙ্গুল খোলা খোলা থাকবে আঙ্গুল দিয়ে হাঁটুকে চেপে ধরে থাকবেন পিঠের রডের মতো সোজা থাকবে যখন রুকু করে তখন পিঠটা এরকম বাঁকা হয়ে থাকে উটের মতো উঁটের কুজের মতো উঁচু হয়ে থাকে এরুকু চলবে না এতে নামাজ হবে না একবারে সোজা রডের মতো থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচু হবে না এ দেখেন আল্লাহ সবাই তো দেখতে পাবেন না দাঁড়ালে তো সবাই দেখতে পাবেন না আচ্ছা শুক্রিয়া জেজাকুম্লা খার আপনাদের আবেগকে আমি স্বাগতম জানাই শুক্রিয়া খার একবারে পিঠে লম্বা হাটটা একবারে চুপ পিঠে লম্বা হাটটা একবারে সোজা হবে মাথা উঁচু হবে না মাথা নিচু হবে না একটু উনিশ বিশালে রুকু হবে না এরপরে আপনি বলেন সুবানা রব আজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করি যতবার ইচ্ছা সুবানা কাল্লাম রব্বানা বেহান আল্লাহ মাঘ ফেরিলি প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করি তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছে আরো দোয়া এবার সিজদাই চলেন সাত হাড়ের উপরে সিজদা করতে হবে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আবার শোনেন নাক আগে যাবে কি কপাল আগে যাবে এই কথা নয় নাক কপাল একসাথে লেগে থাকবে যদি কপাল লেগে আছে নাক নেই সিজদা হবে না যদি নাক লেগে আছে কপাল নেই তাহলে সিজদা হবে না নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত বৃদ্ধাঙ্গুল যদি মাটি থেকে উঠে যায় তাহলে সিজদা হবে না আমি মনে হয় বুঝাতে পারছি না এতদিন পর্যন্ত যেভাবে সিজদা দিচ্ছিলেন আজ থেকে কপালটা তার চেয়ে দশ আঙ্গুল আগিয়ে রাখবেন পিঠের লম্বা হাতটা যেন একবারে সোজা হয়ে থাকে কোন দুটি এভাবে উঠে রাখবেন বুকের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে ওই যে চাপায় নবগঞ্জের শিক্ষিতা বুদ্ধিমতী মহিলা বলেছে বুবু যখন সিজদা করতে যাবা বুবু হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আটো সাঁটো হে সিজদা করিও বুবু যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে ববুর সব কথাই নাকি বুখারিতে আছে একবারে বা পুরুষ নারী একই ব্যাপার যেন ছাগলের বাচ্চা পার হতে পারে বুকের নিচ দিয়ে সুভারভে আলা যতবার ইচ্ছে উঠে আসেন আর লম্বা ফ্রেলি অফেনি অরচিত নেই আবার যান উঠে আসেন এই এক রেখা আর এক রেখা এবার যদি আত্মাহতার বৈঠক হয় বাম হাতটা হাঁটুর উপরে রাখেন বাম পায়ের পাতার উপরে বসেন ডান পা দাঁড় করে রাখেন আর যদি সালানের বৈঠক হয় তাহলে বাম পাটা ডান দিকে বের করে দেন আর পিছন নিতম্ব মাটির উপরে রাখেন বাম হাতের আঙ্গুল এইভাবে জমা জমা করে রাখেন ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল দুটি জমা করেন এরপর তিন নম্বর আঙ্গুলের নখের উপরে বৃদ্ধা পেট রাখেন রাখেন তো দেখি আপনারা জি এই বৃদ্ধা পেটটায় আঙ্গুলের নখের উপরে রাখতে হবে এরপরে বাস যা যাক এরপরে অবিরান নড়বে আত্তাহি এত নির্লাহে অস্তলা অতত্ত এবাহ অস্তলা মহাললাইকা আই ওখান নাবিও হে আন্না আল্লাহ অর্থের এবাদ শরীরের এবাদত সবকিছু তোমার জন্য আসসালামু আলাইকা ইয়া নাবিউ হে নবী তোমার উপরে শান্তি অবতীর্ণ হোক আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন শান্তি সকল মানুষের উপরে হোক আশহাদু আল লা ইলাহা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাাবুদ নাই ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল আল্লাহ মোস্তফাল্লাই আলাইহি ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আলা আলি ইব্রাহিম তাহমিদু মাজিদ হে আল্লাহ তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী তুমি মুহাম্মাদের উপরে তার বংশধরর উপরে তুমি শান্তি অবতীর্ণ করো যেভাবে ইব্রাহিম আলী বংশ শান্তি অবতীর্ণ করেছ তুমি বরকত নাজেল করো যেভাবে ইব্রাহিম আলী সালাম ও তার বরকত ধরক করেছ মোহাম্মদ ও তার বংশের ধর প্রতি সেভাবে বরকত নাজেল করো তুমি প্রশংসনে তুমি জ্ঞানী এরপরে গোয়াই মাসুরা আল্লাহ সাল্লাম তাল্লাহ সৈজুল্লাম কাসিরা হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি ফাঁক ফের তুমি আমাকে ক্ষমা করো মা মেনিন দেখ ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে আর আহমিন কান্তাল গফুর তুমি দয়া করো তুমি ক্ষমা করো তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে কে দয়া করবে কে ক্ষমা করবে আল্লাহ না হজবে কো না যাবে জাহান্নাম

তিন দোয়ায় মাসুরা চার সালাম ফিরার পূর্বে একটু বলে নেবেন রব্বের হামহমা কামার অব্যায়নী সাগিরা হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখে এই চারটা ভুলবেন না অন্তত এই পর্যন্ত তারপরে পারলে রব্বনা আতেনা ফিদ্দুনিয়া হাসনাতাও ফিলাকারাতে হাসনাতাও ও আকিনা আযাবান নার অবিরাম আঙ্গুল নড়তে থাকবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আকবর আস্তাক ঘিরুল্লাহ আস্তাক ঘিরুল্লাহ আরো অনেক অন্তত আয়াতুল কুরসি আল্লাহ রসুল বলেছেন একটা মানুষ যদি ফরজ সলাতের পর আয়াতুল কুরসি পড়ে জান্নাতে চলে গেছে ঢোকেনি কেন মরে নিয়ে জন্য সম্মানিত উপস্থিতি এই পর্যন্ত বলে আপনাদের সকল